বাসায় যে এই কেকটা এত পছন্দ করে সবাই, ফ্রুটস কেকটা অনেক বেশি পছন্দ করে, মানে dry fruits cake যেটা pound cake butter base যেটা হয় সেটা অনেক বেশি পছন্দ করে। গতবার বানানোর পর সবাই বারবার বলছিল কেক আবার খাবে, তো আমি সবার জন্য আবার বানাচ্ছিলাম। দামি জিনিস বা ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এই কেকটা বানাতে অনেক পরিমাণ কস্ট পড়ে যায়, মানে খরচ অনেক পড়ে যায়, তো সেই কেকটার দাম তো একটু বেশি হবেই। যে কারণে আমি ভেবেছি যে পাউন্ড কেক মানে butter base pound cake যেগুলো হবে, যদি কেউ নিতে চান দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। আর যারা একবার বাটার বেস পাউন্ড কেক খায় তাদের কাছে কিন্তু অয়েল বেস বা অন্যান্য যে পাউন্ড কেকগুলো হয় সেগুলো কিন্তু খেতে একদমই পছন্দ করে।
বাদাম
বাদামগুলো হালকা রোস্ট করে নিলাম আর মোরব্বা নিয়েছি। এর মধ্যে আমাদের বাসায় বাবা নিয়ে আসছে হাজি বিরিয়ানি। বাবা নাজিরা বাজার গিয়েছিল পুরান ঢাকা, তো সেখান থেকে আমাদের সবার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। যদিও এখন হানি বিরিয়ানি বেশি ভাইরাল বা বেশি ভালো লাগে। তো আজকের পাউন্ড কেকটা বানানোর সাথে সাথে আপনাদের একটু ভিডিও শেয়ার করলাম। দেখেন কি পরিমাণে বাটার লাগে, এখানে কিন্তু প্রায় দুশো গ্রামেরও বেশি বাটার। আর বাটার ভালো যে মানের বাটার, সেই বাটারগুলোর দাম কেমন হয় আশা করি আপনারা সবাই জানেন। তো এখানে দুশো গ্রামের মতো বাটার নিয়েছিলাম, আর হচ্ছে পাউডার সুগার, মানে পাউন্ড কেক বানাতে যেগুলো লাগে সবগুলো দিয়েছিলাম। আর বাদামের দাম তো বেশি। আর হচ্ছে এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো এত পরিমাণ সুন্দর, ঘরকে আলোকিত যেমন করে, সুঘ্রাণে কিন্তু একদম চারদিকে মোমো করে। এই ক্যান্ডেলগুলো কিন্তু আপনারা চাইলে তানজিলাস ক্যান্ডেল কর্নার থেকে অর্ডার করতে পারেন। ঘরের মধ্যে ক্যান্ডেল থাকলে এমনিতে অনেক বেশি ভালো লাগে, যেগুলাতে সুন্দর স্মেল আসে সেগুলোর তো কোনো কথাই নাই, দেখতে যেরকম সুন্দর, পুরো রুমটা একদম সুঘ্রাণে ভরে যায়। অনেকগুলা ফ্লেভারে কিন্তু আপনারা ক্যান্ডেলগুলো নিতে পারবেন। পুরো বাংলাদেশের মধ্যেই ডেলিভারি করা হয়, তবে ঢাকার মধ্যে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর যে কোনো কাস্টমাইজ কালার বা ডিজাইন, ফ্রেগনেন্স আপনারা মন মতো চাইলে অ্যাড করে নিতে পারবেন। প্রত্যেকটা ক্যান্ডেলই অনেক বেশি সুন্দর, মানে দেখতে অনেক বেশি ভালো লাগে, আর জ্বালানোর পর আরও অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ক্যান্ডেল কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিভিন্ন রকমের ক্যান্ডেল আছে, দিয়া ক্যান্ডেল, তারপর হচ্ছে রসমালাই ক্যান্ডেল, চার ক্যান্ডেল, বিভিন্ন ফ্লেভারও আছে, বেলি, তারপর হচ্ছে ভ্যানিলা, রোজ, লেমন, প্রত্যেকটা ফ্লেভারের বিভিন্ন কালারের কিন্তু আপনারা ক্যান্ডেলগুলো পেয়ে যাবেন। আর ক্যান্ডেল ধরানোর পর দেখেন পুরো রুমটার লুকই চেঞ্জ হয়ে যায়, আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যার কারণে আরো বেশি ভালো লাগে। তো ক্যান্ডেলটা খুবই সুন্দর ছিল, আমি কিন্তু এটা অর্ডার দিয়ে এনেছিলাম। তো এই যে আমাদের পাউন্ড কেক কিন্তু একদম রেডি। আমাদের বাসায় যেহেতু সবাই পছন্দ করে, আমি যেই পাউন্ড কেকের মোল্ড হয় সেটা বানাইনি, আমি একদম ফ্যামিলি সাইজের বানিয়েছিলাম, তারপরও শর্ট পড়ে গেছে, বাট অনেক বেশি মজার ছিল। এটা আমার শ্বশুর শাশুড়ি মানে বাবা মা অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। ভিতরে অনেক বেশি ফ্রুটস দেওয়া আছে। আমি এখানে কোনো কালার জাতীয় কোনো কিছু অ্যাড করিনি, যেহেতু বাসায় খাবে। আর খুবই মজার হয়েছিল, আর অনেক সুন্দর সেন্টও বের হচ্ছিল, আলহামদুলিল্লাহ।